কয়েক মিনিটের টর্নেডোয় লন্ডভন্ড তারকেশ্বর ও ধনিয়াখালী ব্লকের বেশ কয়েকটি গ্রাম। ভেঙে পড়ে গেছে কয়েকটি বাড়ি ও বড় বড় গাছ। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, বিপর্যয় মোকাবিলা দল ও দমকল বাহিনী। স্থানীয় সূত্রে জানা গেছে যে সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে ছটা নাগাদ ঘূর্ণিঝড় লক্ষ্য করা যায় ধনিয়াখালী ব্লকের দামোদর সংলগ্ন জিয়ারা গ্রামে। জিয়ারা গ্রাম থেকে শুরু হয়ে ঘূর্ণিঝড় শক্তি ক্ষয় হতে হতে নিশ্চিন্তপুর হয়ে বর্ধমানের দিকে সরে যায়। ঘূর্ণিঝড়ের প্রভাবে জিয়ারা গ্রাম বেশ কিছু ক্ষতি হয়। এছাড়াও নিশ্চিন্তপুর, হাবিবপুর, মোহনপুর হয়ে সোনাগড়িয়া হয়ে দুর্বল হতে হতে সরে যায়। ঘূর্ণিঝড় প্রভাবে গাছ ও বাড়ি ভেঙে পড়ে।
ঘটনাটা?
প্রথমে একটা বিশাল ঝড় এলো, বাড়িতে ঝড়টা এসে দেবপুর এখানে মাঠটা, ওখানে যে বড় বাগানটা আছে, পুরো তলা থেকে ঘোর পাখে পুরো বাগানে গাছপালা পাতালা ছিঁড়তে ছিঁড়তে ঘুরতে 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 উপর দিকে উঠে বিশাল ঝড়ের আকার সৃষ্টি হয়।
হুম।
সেই ঝড় এদিকে এসে পুরো এই গাছপালাগুলোকে একসাথে সব ভাঙতে শুরু করলো। মাঠে জমি পটল বাড়ি টলে সব এক জায়গায় জড়ো করে দিয়েছে। চাষের ব্যাপক একটা ওখানে ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
কেউ ক্ষতিগ্রস্ত কিছু?
বিশাল ঝড়, এক বিশাল মানে মাচা পুরো গাছ সমেত উপড়ে গাছ জমি এক জায়গায় জড়ো করে দিয়েছে একদম।
গাছের গাছের ডালপালা সব মাঠের মাঠের মধ্যে চলে
আর ওই জায়গা পুরো একদম বিশাল ঝড় হয়ে মানে পুরো একটা বিশাল আকারের উপর দিয়ে গোল আকৃতি করে ঘুরছিল একদম ঝড়টা একদম।
এখানে একটা বড় তেঁতুল গাছ ছিল, পুরো উপড়ে দিয়েছে।
হুট করেই ঝড়টা ঢুকে গেল নাকি?
এক প্রকার একটা ঝড়ে হাওয়া আসছিল, ঝড়ে হাওয়াটা আস্তে আস্তে এবার ওই জায়গাটা পুরো নিচে থেকে গোল পাক হয়ে পুরো গাছগুলোকে ছিঁড়তে ছিঁড়তে উপর দিকে পুরো গাছ সমেত পাতাগুলো উপর দিয়ে ঘুরছে।
হুম।
এমন ইলেকট্রিক তার উপরে তাল গাছের এ ডগ পর্যন্ত কেটে ভেঙে উড়ে চলে গেছে।
এই এলাকার নাম কি?
এটা সন্তোষপুর হাটতলা।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব কুমার দাস।